আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো। আজ আপনাদের জন্য ঘাসফুলের ভালোবাসা এই গল্পের পরবর্তী পর্ব নিলাম। যদি ভালো লেগে থাকে তাহলে একটি ছোট্ট করে লাইক দিবেন, আর ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, এই পর্বটা যদি প্রথম পড়ে থাকেন তাহলে এই গল্পের আগের পর্বগুলো আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে পড়ে নিতে পারেন। তো ফ্রেন্ডস, সময় নষ্ট না করে চলুন গল্প শুরু করা যাক। সন্ধ্যার পর রিহান একজন নাপিতকে ওদের বাসায় নিয়ে এসে ঈশানের চুল দাড়ি কাটার জন্য। ঈশান বলল, কি দরকার ছিল এসব করার তোর? রিহানকে উদ্দেশ্য করে বলল। রিহান বলল, তোকে এভাবে দেখতে আমার একটু ভালো লাগছে না, তাই এটা করলাম, কারণ তোকে তো বাইরে নেওয়া যাবে না। শুধু একটু হাসলো রিহানের কাণ্ড দেখে। ঘড়িতে সাড়ে দশটা বাজে। ঈশান সেই কখন থেকে ঈশার কোলে মাথা রেখে ঘুমোচ্ছে। বড্ড বেশি ক্লান্ত লাগছে ঈশানকে, মনে হয় যেন কতদিন এমন সুখের ঘুম ঘুমায়নি ঈশান। ঘুমের মধ্যে ঈশানের মুখ হাসির রেখা ফুটে উঠেছে। ঈশান ঈশার বাঁ হাতটা নিজের বুকের মধ্যে নিয়ে গুটিসুটি হয়ে ঘুমোচ্ছে। ঈশা ঈশানের মাথায় বিলি কেটে দিচ্ছে, এক দৃষ্টিতে তাকিয়ে আছে ঈশানের দিকে। কি মানুষটা কি হয়ে গেল, এমন নাদুস নুদুস চেহারার কি হাল হয়েছে। ইস, কি জঘন্যভাবে মেরেছে ওরা ঈশানকে। মানুষ এত জানোয়ার কি করে হয় সেটাই ভেবে পাচ্ছে না ঈশান। তখন ঈশান টি শার্টটা চেঞ্জ করছিল, আর তখনই ঈশা ঈশানের পিঠের কেটে যাওয়া দাগগুলো দেখতে পেল। বেল্ট দিয়ে মারলে যেরকম ঠিক সেরকম দাগগুলো দেখাচ্ছে। কিছু দাগ শুকিয়ে গেছে, আর এখনো পিঠের কিছু জায়গা কেটে রয়েছে। কাটা দাগগুলো দেখে ঈশার বুকটা ছেদ করে উঠল। মনে হলো বুকের মধ্যে গরম কিছু ছেঁকা লেগেছে। হাতটা বুলিয়ে দিতে যাবে তখনই ঈশান তাড়াতাড়ি রিহানের একটা শার্ট পরে নিয়ে ঈশার দিকে হাসি হাসি মুখে তাকালো। ঈশার ভাবতে পারছে না, বুকটার মধ্যে একটা চাপা কষ্ট এসে ভর করল। চোখ দুটো সলসল করে উঠল। মুহূর্তের মধ্যে কয়েক ফোঁটা চোখের পানি গড়িয়ে পড়ল। চিবুক বেয়ে, ইস, কতটা কষ্ট হয়েছে ঈশানের, কতটা যন্ত্রণা দিয়েছে ওরা ঈশানকে। মুখটা নিচু করে আলতো করে ঠোঁটটা শুইয়ে দিল ঈশানের কপালে। তখনই দরজায় নক করল রিহানের মা। খুব অমায়িক একজন মহিলা রিহানের মা। খুব সহজেই ঈশার সাথে ভাব হয়ে গেছে। খুব গুছিয়ে কথা বলতে পারেন ভদ্রমহিলা, কাজকর্ম বেশ নিপুণতা। ঈশা ঘরের মধ্যে ঘুরে দেখতেই বুঝতে পেরেছে।
রিহানের মা বলল, ঈশা, ঈশা। ঈশা বলল, আসছি আন্টি। বলে ঈশা ঈশানের মাথাটা একটা বালিশের উপর রাখল, তারপর উঠে গিয়ে দরজাটা খুলল। রিহানের মা বলল, এদিকে আয়। ঈশা এগিয়ে যেতেই একটা শাড়ি দিল ঈশার হাতে। ঈশা বলল, কি করবো আন্টি? রিহানের মা বলল, এটা পর, আর কতক্ষণ পর এই বেনারসি পরে থাকবি? ঈশাও অমত করল না। বেনারসিতে খুব বেশি অধৈর্য লাগছিল, তার উপর আবার মুখ ফুটো বলতেও পারছিল না। ঈশা শরীরটা নিয়েও ঈশা শাড়িটা নিয়ে ওয়াশরুমে ঢুকল। চেঞ্জ করে বেরিয়ে আসতেই মনে পড়লো বড় মায়ের কথা। একবার কি বড় মাকে ফোন করে বলবে যে ও ঈশানকে ফিরে পেয়েছে? পরক্ষণে ভাবলো, না থাক, কালকে সবাইকে সারপ্রাইজ দেবে। এইদিকে ঈশানের বাবা বলল, তোমার এই নেকা কান্না থামাও, অসহ্য লাগছে আমার। আপদ বিদে হয়েছে ভালোই হয়েছে, আমার মরার খবর পেলে আরো খুশি হতাম। বড় মা বলল, থামবে তুমি? তোমার এই সাফ সাফান্তর কতক্ষণ চলবে? ঈশানের বাবা বলল, তুমি এখনো ওরকম একটা মেয়ের হয়ে কি রোকে এত কথা বলছো? বড়মা বলল, বলছি কারণ ঈশা মোটেও খারাপ মেয়ে নয় যেমনটা তুমি বলছো। আর ও পালিয়ে গেছে বেশ করেছে। কতবার বলেছি আরো কয়েকটা মাস ধৈর্য ধরো, মেয়েটা একটু শক্ত হোক। এমন একটা শোক কাটিয়ে উঠতে না উঠতে একটু সময় লাগবে। তা তো না, তোমরা কেউ আমার কথা শুনলে না, উঠে পড়ে লাগলে ওর বিয়ে দিতে। কি এমন হতো ওই বসায় থাকতে? খুব বেশি কি অন্ন ধ্বংস করতো? ঈশানের বাবা বলল, সব নাটক, ওসব তুমি বুঝবে না। বড় মা বলল, হুম, আমি তো কিছুই বুঝি না, সব তো তোমরা পুরুষ মানুষরাই বুঝো। নেয়াজ বলল, দেখো ভাবি, তুমি আমাদের ভুল বুঝছো। ঈশার অবস্থা দিন দিন খারাপ হচ্ছিল, তাই তো যাতে ও ভালো থাকে। নেওয়াজকে কথার মাঝে থামিয়ে দিল বড় মা। বড় মা বলল, কোথায় শুনেছ তুমি বিয়ের সব কিছুর সমাধান? আমিও মেয়েটাকে কত করে বকেছি বিয়েটা করার জন্য, মেয়েটা পায়ে পর্যন্ত পড়েছিল, তাওকে গালমন্দ করেছে, তাই বাধ্য হয়ে ও বিয়েতে রাজি হয়েছে। ঈশানের বাবা বলল, তাকে লাভটা করলো শুনি? সেই তো আমাদের মুখে চুনকালি মাখিয়ে পালিয়েছে। কত ভালো ছেলে রবি, এমন ছেলে আজকাল পাওয়া যায় না। আমরা কি ওর খারাপ চেয়েছি? ওর ভালো, সেজন্যই তো ওকে এমন একটা সুপাত্র চেয়ে বিয়ে দিতেছি। আর ও কি কাজটাই না করলো?
রাত এগারোটা তিরিশ। ঈশা ঈশানকে জেগে তুলল। তারপর ঈশানের শার্টটা খুলে নতুন একটা শার্ট পরিয়ে দিল। ঈশান বলল, এই শার্টটা পরাচ্ছ কেন এত রাতে? ঈশা কোনো কথা না বলে নতুন একটা প্যান্ট এগিয়ে দিল ঈশানের দিকে। ঈশা বলল, এটা ওয়াশরুমে যেয়ে পরে আসে। ঈশান বলল, এখন এসব কেন পরছো আমাকে? ঈশা বলল, আমার আপনাকে এভাবে দেখতে ইচ্ছে হচ্ছে না। ঈশান বলল, তো তুমিই পরিয়ে দাও। ঈশা বলল, মানে? ঈশান বলল, বারে তুমি শার্ট পরিয়ে দিয়েছো আর আমি কেন প্যান্ট পরবো, তুমি পরিয়ে দাও। কথাটা বলেই মুখ টিপে হাসছে ঈশান। ঈশা বলল, আমার সাথে ইয়ার্কি করা হচ্ছে তাই না? ঈশান বলল, হুম, মোটেও না, আমি কেন তোমার সাথে ইয়ার্কি করব? ঈশা বলল, ওকে আমি পরিয়ে দিচ্ছি। কথাটা বলেই ঈশা ঈশানের লুঙ্গিটা ধরতে যাবে, তখনই ঈশান চেঁচিয়ে বলে উঠল, থামো। কথাটা বলেই প্যান্টটা নিয়ে ওয়াশরুমে চলে গেল। ঈশা হেসে কুটি কুটি হাসতে হাসতে কখন যেন মরে অজান্তেই কেঁদে ফেলল। ঈশার এখনো স্বপ্নের মতো মনে হচ্ছে তার ঈশান তার কাছে ফিরে এসেছে। হয়তো জীবনে কখনো কোনো ভালো কাজ করেছে, তাই হয়তো আল্লাহ আবারও ঈশানকে ফিরিয়ে দিয়েছে। নিজের মতের কথাগুলো ভেবে চলেছে ঈশান। ওয়াশরুম থেকে বেরিয়ে ঈশাকে এভাবে অন্যমনস্ক দেখে পেছন থেকে কোমর জড়িয়ে ধরে ঈশান, কাঁধে মাথা রাখলো ঈশান। ঈশান বলল, কি এত ভাবা হচ্ছে শুনি? ঈশান বলল, আমার তো শয়নের স্বপ্নেও শুধু আপনারই ভাবনা। ঈশান বলল, তাই বুঝি? ঈশা বলল, কেন বিশ্বাস হচ্ছে না? ঈশান বলল, কি যে বলো না তুমি, তোমাকে বিশ্বাস না করা মানে আর নিজেকেই অবিশ্বাস করা। এরপর ঈশান ঈশাকে ড্রেসিং টেবিলের সামনে নিয়ে ঈশাকে ছেড়ে দিয়ে ঈশার পাশে দাঁড়ালো। ঈশান বলল, এবার দেখো তো আমাকে তোমার ঈশান ঈশান লাগছে কিনা? ঈশা মিষ্টি হেসে জড়িয়ে ধরল ঈশানকে। তারপর ঈশানের বুকে মাথা রাখলো। ঈশা বলল, আপনি যেমনই হন না কেন আপনি আমার ঈশান। ঈশানও হেসে ঈশাকে জড়িয়ে ধরল। তখনই দরজার ওপাশ থেকে রিহান বলে উঠল, ঈশা, ঈশানকে নিয়ে তাড়াতাড়ি বের হও। ঈশা বলল, আসছি ভাইয়া। ঈশান বলল, এই কি হচ্ছে বলো তো, কোথায় যেতে হবে বলছো আমাদের? ঈশা বলল, চলুন, আর কোনো কথা না। কথাটা বলে ঈশানের হাত ধরে রুম থেকে বেরিয়ে গেল। তারপর এগোতে লাগলো রিহানদের ড্রয়িং রুমে। ড্রয়িং রুমটা অন্ধকার করে রাখা হয়েছে, আলোর সুইটি ফুটেও নেই। ঈশান বলল, ইশু, এই অন্ধকারে ড্রয়িং রুমে কেন যাচ্ছ? ঈশা বলল, উফ, এত কথা বলেন কেন আপনি? ওরা ড্রয়িং রুমে যেতে চারপাশে আলো জলমল করে উঠল। সবাই একসাথে বলে উঠল, happy birthday Ishan, many many happy returns of the day.
ঈশানের চোখ ছানা পড়া, চারপাশে অনেকগুলো সুন্দর করে বেলুন দিয়ে সাজানো, একপাশে টেবিলের ওপর রাখা সুন্দর করে ডেকোরেশন করা একটি কেক। ঈশান আজ ভুলেই গেছে আজ ওর জন্মদিন। জীবনে যে জ্বর বয়ে গেছে ঈশানের ওপর দিয়ে, তাতে মনে না থাকাটাই স্বাভাবিক। চোখ দুটো সলসল করে উঠল ঈশানের। রিহান বলল, আসলে ঈশান, আজ যে তোর জন্মদিন এটা আমিও ভুলে গেছি, ভাগ্যিস ঈশা মনে করেছে, তাই এই ছোট্ট মোট্ট একটা সারপ্রাইজ, জানি খুব একটা ভালো হয়, তবুও যেটুকু পেরেছি। ঈশান আর কোনো কথাই বলতে দিল না, তার আগেই জড়িয়ে ধরে কেঁদে ফেলল। রিহানেরও চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে। ঈশান বলল, সত্যি রিহান, তোর মতো বন্ধু যেন সবার থাকে, আমি তোর কাছে চিরকৃতজ্ঞ থাকবো, আমি তোর কাছে ঋণী হয়ে গেলাম। রিহান বলল, যা পাগল, বন্ধুর জন্য এটুকু করতে না পারলে তো আর কি করলাম, আর এতে ঋণী হওয়ার মতো কিচ্ছু হয়নি। ঈশানের পিঠে আস্তে করে চাবড় দিয়ে বলল। ঈশার চোখও পানি চিক চিক করছে। রিহানের মার মুখের হাসি যেন থামছেই না। দুই বন্ধুর এমন ভালোবাসা দেখে খুশিতে মনটা ভরে উঠেছে। ঈশান রিহানকে সেরে এগিয়ে আসলো ঈশার দিকে। ঈশা তাকিয়ে আছে ভালোবাসার মানুষটার দিকে। ঈশার যেন স্বাদই মিটছে না, যত ঈশানকে দেখছে ততই যেন ইচ্ছেটা আরো বেড়ে যাচ্ছে। ঈশান কিছু না বলেই সবার সামনে তার প্রিয়তমাকে নিজের বাহুবন্দে অবাধ্য করল। খুশিতে জুদো নেই কেঁদে যাচ্ছে। রিহানের মা বলল, তা এখন কি এখানে কান্নাকাটি চলবে নাকি কেকটাও কাটা হবে? এতক্ষণে দুজনের ঘোর কাটল, দুজন দুজনকে ছেড়ে দিল। লজ্জা মাখা মুখে দুজনেই দুজনের দিকে তাকিয়েছে। ঈশা আর তাকাতে পারল না, নিজের দিকে তাকিয়ে মিটমিট হাসছে। রিহান বলল, হয়েছে, আর লজ্জা পেতে হবে না, এবার কেকটা কাট। ঈশান কেকটা কেটে প্রথমে ঈশাকে খাইয়ে দিল, ঈশাও খাইয়ে দিল তার ঈশানকে। তারপর রিহান আর ওর মাকে কেক খাইয়ে দিল। ঈশানের বাবা ব্যবসার কাজে অনেক দূরে থাকে, সপ্তাহে একদিন বা দুদিন আসে। রিহান বাবা মার একমাত্র ছেলে, আর কোনো ভাই বোন নেই রিহানের। খুব ছোট্ট একটা সংসার রিহানদের, ঈশানদের মতো যৌথ পরিবার নয় রিহানদের। দুজনের ব্যালকনির পাশে গেসেই দাঁড়িয়ে আছে। আকাশের দিকে তাকিয়ে ঈশান ঈশার কোমর জড়িয়ে কাঁধে মাথা রেখে দাঁড়িয়ে আছে। ঈশান বলল, জানো ঈশা, কখনো ভাবতে পারিনি আমি আবার তোমার কাছে ফিরে আসবো, আবার এই পৃথিবীর আলো বাতাস দেখব। জানো ঈশা, আমি না এই ছটা মাস অন্ধকারের মধ্যে কাটিয়েছি, প্রতিটা মুহূর্ত নরক যন্ত্রণা ভোগ করেছি। ভাবিনি কখনো আবার তোমাকে দেখতে পাবো, তোমাকে ছুঁতে পারবো। যেন আমার না ভাবতেই ভালো লাগছে, কাল আবার আপনজনদের দেখতে পাবো। কথাগুলো বলতে বলতে ঈশানের গলাটা কেঁপে উঠছে। খুব বেশি খুশি হলে মানুষের যেমনটা হয়।
ঈশা বলল, আপনি আমাকে কিছু খুলে বলছেন না কেন? কে আপনার সাথে এমন করেছে? কে আপনাকে এভাবে আঘাত করেছে? ঈশান বলল, আমার খুব কাছের কেউ। ছোট্ট একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। ঈশা বলল, কে সেটাই তো জানতে চাই। ঈশান বলল, তুমি তো আমার সব, সবটা জানবে, আর একটু অপেক্ষা করো, চলো ঘুমোতে চাই। ঈশা বলল, সরি গো, আপনাকে কোনো গিফট দেওয়া হলো না আমার। ঈশান বলল, ধুর পাগলি, তুমি তো আমার এ জীবনের সবচেয়ে বড় গিফট, আর কিচ্ছুই চাই না আমার। আমি যে শুধু তোমার ভালোবাসার কাঙ্গাল, সারা জীবন এভাবে ভালোবাসবে তোমায়। ঈশা বলল, মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসবো আপনাকে। ঈশানকে দু হাতে আঁকড়ে ধরে বলল।